তোমাদের দাদাভাইকে আজকে দিয়ে দেখো বিছানা গোছাচ্ছি। বললাম যে একটু বিছানাটা পরিষ্কার করে দাও, তো বেশ সুন্দর করেই পরিষ্কার করছে। সকাল সকাল চলে আসলাম সোজা রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই আগে ভাত বসিয়ে দিয়েছি ওই যে, আর বাটিতে একটু চা বসিয়েছি, আর এখানে ডাল রান্না করছি। তো ডালটা নামিয়ে আগে আমি চা বসিয়েছি, কারণ গলাটা কেমন খুসখুস করছে চা খাওয়ার জন্য। তো আজকে একটু আদা দিয়ে লিকার চা করব, সেজন্যই চা বসিয়েছি। তো কাজ থেকে বাড়িতে আসছি, আর মানে মনের ভিতর কেমন লাগছে যে কখন একটু বাড়িতে যেয়ে চা খাবো। তো বাড়িতে এসে টুকটাক কাজকর্ম সেরেই আগে রান্না করে আসলাম। তো আমি আগে চাটা খেয়ে নিই, গলাটা শুকিয়ে গেছে, তো চা না খেলে ভালোই লাগছে না। এই চা বানিয়ে চলে আসলাম। আজকে একটু আদা দিয়ে লিকার চা করেছি, তার সঙ্গে বিস্কুট নিয়েছি। তোমার গা ব্যথা একটু কম আছে আজকে? কমেনি একটু?
কালকে সারা রাত ঘুমাইনি, 3:30 অবধি, রাত 3:30 অবধি আমি জানি যে আমি বসে আছি।
বসেছিলে? শোওনি?
প্রথমে একটু শুয়েছিলাম, তারপর শুয়ে থাকতে পারতে তারপর উঠে বসে রয়েছি 3:30 অবধি। তারপর ঘুমায় কখন ঘুমায় রাত তো টের পাওয়া যায় না। 3:30 অবধি মনে আছে, তারপর ঘুমাতে ঘুমাতে 4টে বেজে গেছে, নিজে জানি না।
পায়ে একটা যন্ত্রণা,
ওই চিটমিট চিটমিট কেমন যেন মনে হয় যেন কিছু কামড়ায়, কুট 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 করে এই গায়ে টায়ে সমস্ত জায়গায়।
এই চা খাওয়ার পরে তোমাদের দাদাভাইকে আজকে দিয়ে দেখো বিছানা গোছাচ্ছি। বললাম যে একটু বিছানাটা পরিষ্কার করে দাও, আমি রান্না করছি। তো বেশ সুন্দর করেই পরিষ্কার করছে। কাঁথা ভাঁজ করোনি তো? কাঁথাটা ভাঁজ করে ফেলো। আর ছেলে ওই যে পড়তে বসেছে। এরকম আস্তে আস্তে একটু কাজ করবা, শরীরটাও ভালো লাগবে, ব্যথাও থাকবে না শরীরে। হাত পা একটু নাড়াতে হয়, ব্যায়াম করতে হয় মাঝে মাঝে। কাজ করা মানে শরীরে একটা ব্যায়াম হয়ে যায়। কষ্ট হয়ে গেছে? তোমাদের দাদা ভাইকে দিয়ে কিন্তু আজকে ভালোই একটু কাজ করাচ্ছি আমি। এখন এই যে একটু দোকানে পাঠাচ্ছি, একটু দোকান থেকে একটু জিরে নেই, গোটা জিরে, এই সমস্ত টুকটাক একটু আনতে পাঠাচ্ছি। চিনি নেই ঘরে যেমন। তো এখন এই যে আবার হেঁটে হেঁটে যাচ্ছে দোকানে। কালকেও পাঠিয়েছি, আজকেও পাঠাচ্ছি দোকানে। যাক, একটু হেঁটে হেঁটে আসুক, না হাঁটলে হবে না, তাড়া মারলে পরে তাহলে ঠিক হয়ে যাবে। বেশি কিছু বলি না তো, ওই জন্য চুপচাপ করে থাকে ওইভাবে।
সকালে আজকে ডাল করলাম আর ভাত করেছি। তো ডাল ভাত রান্না করে তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। আমি এখন এই যে নিজে বসেছি খেতে, ছেলেকে বলছি খেতে, ছেলে খাবে না। তো আর না খেলে কি করবো, কিছু করার নেই। তো আমরাই ভাত খাই এখন। আর একটা কথা, তোমরা অনেকেই ভাবো যে এই থালাটা মনে হয় গামলা, গামলায় করে ভাত খাচ্ছি, আমাকে কমেন্টও বলেছিলে, কিন্তু এটা না থালা না, এই সরি এটা না গামলা না, এটা থালা, এরকমই মনে হয় দেখো। কারণ এই থালাতে আমি ভাত খাই, ছোট থালা একদম, মানে এটা একটু উঁচু টাইপের বলে মনে হয় যেন গামলাতে ভাত খাচ্ছি, কিন্তু এটা কিন্তু গামলা না, এটা থালাই।
বাবা ডিম খা।
এই আয় ভাত খাওয়াই দে এক গাল, আয় আয় না বাবা, এখান দিয়ে এক গাল ভাত নে,
বমি বমি আসে, ডিমটা তিন না না।
তোরা খেয়ে নে, ডিমটা খা।
কেন একসাথে দেবো না?
না
কেন?
এক গাল ভাত নেয় না, আর এক গাল নিয়ে যাও।
ডালটা ভালো লাগছে আজকে।
সকালে তো আজকে ডাল করলাম, ডাল ভাত খেলাম আমরা, শুধু ডাল রান্না করেছিলাম। এখন আবার একটু এসেছি মাছ রান্না করতে, বলতে মাছের কাঁটা রান্না করছি, ভেটকি মাছের কাঁটা। আগের দিন নিয়েছিলাম, তো মানে খাওয়া হয়নি কিছুটা, সেদিনকে তোমাদের দাদাভাই রান্না করেছিল আর রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আজকে ওটা রান্না করছি। আজকে তোমাদের দাদাভাই আর খাবে না এটা, এটা আমি আর ছেলে খাবো আজকে। ওর জন্য ডাল আছে, ও ডাল দিয়ে আর নুন জল দিয়ে খেয়ে নেবে। তো এই দেখো, এই যে বেশি মাছ নেই, অল্প কটা মাছ আছে, হয়ে যাবে আমাদের। আর এখানে এই যে এখন মশলাটা কষাচ্ছি মাছের। এই যে আমার ভেটকি মাছের কাটা হয়ে গেছে, তো গামলায় নামিয়ে রেখেছি। এটা একটু মাখা মাখা করতে হয়, ঝোল রাখলে না ভালো লাগে না এই ভেটকি মাছের কাঁটাটা, কাটাতেই তো টেস্ট থাকে, তো ওই জন্য মাখা মাখা করেছি। এটা কিন্তু একদমই পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করেছি আমি, জিরে, আদা আর কাঁচা লঙ্কা, একটু হালকা লঙ্কার গুঁড়ি দিয়ে সামান্য, আর একটু শাহি গরম মশলা দিয়েছি, ব্যাস আর কিছু দিইনি। তো তেল কিন্তু একদম অল্প দিয়ে রান্না করেছি, তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, সীমিত তেল। আমি এমনিতেই খুব কম তেলে রান্না করি, সত্যি খুব কম কম তেলে রান্না করি আমি। তো রান্নাটা খুব ভালো হয়েছে। আমার তো জিভে এখনই জল চলে আসছে, তো এখন তো আর খাওয়া যাবে না, এখন ঘরে অনেক কাজ আছে, তো কাজগুলো সেরে নিই তারপর। তো ভাত আছে, ডাল আছে, আর এখানে এখন রান্না কমপ্লিট তো হলো, এবার গ্যাসটা মুছে নেব। আমি রান্না করে তারপর কাজকর্ম সেরে স্নান করে একটু ঘুমিয়েছিলাম আজকে। ঘুম থেকে উঠে তারপরে যে খেলাম, খাওয়া দাওয়া করে এখন এই যে বসেছি। তো খাওয়া দাওয়া করে বসার পর তোমাদের দাদা ভাই ওই যে আজকে পাখাটা খুলছে, কারণ এই পাখাটা মানে অসুবিধা হচ্ছে, রাত্রেবেলা এই পাখাতে আমি ঘুমোই, পাখা আর ঘরে তো ওরা ঘুমোয়, বারান্দায় পাখাটা নিয়েই আমি ঘুমোই। তো পাখাটা খুব নষ্ট হয়ে গেছে, তো ওটা এখন এই যে ঠিক করতে বসেছে।
হ্যাঁ বলো।
আমার সে টেবিলের পর চুম্বক ছিল, সে কোথায়?
ওই আলমারি শোকেসের পাশে আছে। এই দেখো, এই যে পাখাটা খুলেছে, এখন এই যে পাখাটা ঠিক করতে বসেছে, ওই দেখো। অবশ্য এই সমস্ত কাজ ও খুব ভালোই পারে, কারণ বাড়িতে যদি কোনো জিনিস নষ্ট হয় তো ওই ঠিক করে বলতে গেলে। দোকানে আমার খুব কম দিতে হয়। তো তুমি এই সমস্ত কাজ তো করতে পারো গো, হ্যাঁ করবা? ঠিক করে দেবো আমি এই কাজ? হ্যাঁ সত্যি সত্যি করবা তো? তাহলে পরে একটা টিভি সারার কিংবা তোমার ফ্রিজ সারার দোকানে চলে যাও না। সত্যি আমি ইয়ে করছি না, ইয়ার্কি মারছি না। বসে বসে ওখানে ওই ওই কাজগুলো করতে পারবে, মনটাও ভালো থাকবে। তুমি তো এগুলো পারো, বলো। করবা? ঠিক করে দেবো?
এইটা না যেত লাইন দিত দেখি কি।
দেখো সাবধান, কারেন্টের কাজে আমার খুব ভয় লাগে। আজকে মণ্ডল মশাই ফ্যান সারতে যে সব বামচার করে দিয়েছে। ফ্যান সারতে যে পুরো মানে মেন বোর্ড থেকে আজকে কারেন্ট চলে গেছিলো, ঘরের সমস্ত কিছু বন্ধ হয়ে গেছিলো। তারপর না পেরে এখন ফ্যানটা এই যে চলছে না, ফ্যানটা তো নষ্ট হয়েই গেছে। যেটুকু চলছিল ফ্যান মণ্ডল মশাই একেবারেই খারাপ করে দিয়েছে। তো আর কি বলবো, মণ্ডল মশাইকে দিয়ে আমার কোনো কাজই হয় না, তাই তো মণ্ডল মশাই? ও মণ্ডল মশাই কিছু একটু বলো। মণ্ডল মশাই আজকে হেরে গেছে, ফ্যান সারতেছে, মান সম্মান সব চলে গেছে আজকে। হ্যাঁ তুমি আর তাহলে পরে মেকানিকের কাজ কি করে করবা বলো? তোমার যে ভাবলাম যে আমি
আমি তো কই নেই, কইছে তো তুমি তুমি কটাস তো কটা,
ভাবলাম যে একটু ফ্রিজ সারার দোকানে, ফ্যান সারার দোকানে যাকে একটু ভর্তি করে দেবো, এরাতেও তো ফেল মেরে গেলে। হ্যাঁ তাহলে কি করবো এখন? কোন দিকে যাবা তুমি? মণ্ডল মশাই আজকে ফেল। আগে যেটুকু চলতো একটু ঘুমোতে পারতাম, এখন একদম ফ্যানটাকে পুরো নষ্টই করে দিয়েছে।
কিন্তু এই লাইটটা জ্বলে থাকে।
সত্যি খারাপ লাগছে আজকে ভীষণ, মানে কষ্টই লাগছে। কি করে আজকে বারান্দায় ঘুমোবো আমি জানি না। আজকে ওই বড় ফ্যান নিয়ে নেবো আমি, তোমরা সিলিং ফ্যানে থাকবা, আর কি করবা।
ফ্যানটা কিনে কত বছর চালাবা এখানে? 13-14 বছর হয়ে গেল।
হুম।
হ্যাঁ কি?